নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে ফর্মা দিয়ে প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, এখানে লাইনিংটার এদিকটা আমার হচ্ছে জোড়া সাইড আর এদিকটা হচ্ছে খোলা সাইড। আমার ব্লাউজের ফ্রন্টের দিকে হুক আর আয়ের ঘর হবে, তাই আমরা ব্যাক প্যাটার্নটাকে জোড়া সাইডে ঠিক এইভাবে বসিয়ে নেব। তো বন্ধুরা, এইখানে তোমরা ফলো করো যে কোন জায়গায় আমি ঠিক কতটা করে সেলাই মার্জিন রাখছি। দেখো, শোল্ডারের এইখানটায় আমি হাফ ইঞ্চিতে একটা পয়েন্টিং করে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখবো। এই যে পয়েন্ট করার পরে এইখানটা আমি একটা স্ট্রেট লাইন করে দেবো। এরপরে দেখো, এই যে এইখানটায় মোহরার এই জায়গাটাতেও আমি হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন রাখবো। এরপরে এই যে সাইডের এই দিকটায় এইখানটায় আমি 1.5 ইঞ্চি সেলাই মার্জিন রাখবো। তোমরা ইচ্ছা করলে এখানে 2 ইঞ্চিও রাখতে পারো, আমি এখানে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন রাখলাম। এবার দেখো, এইখানটায় এইভাবে স্কেলটাকে বসিয়ে এখানে একটা এইভাবে স্ট্রেট লাইন টেনে দেবো। দেওয়ার পরে এই যে এইখানটায় আমরা হাফ ইঞ্চি যে সেলাই মার্জিন দিলাম, এরমভাবে হাফ ইঞ্চিতে একটা দাগ করে দেবো। তারপরে এই যে 1.5 ইঞ্চি দূরে একটা পয়েন্টিং করে দেবো। এখানে আমি একটা কাটমার্ক দিয়ে নেবো, এখান থেকে আমাদের সেলাইটা শুরু হবে। এবার কোমরে পট্টি লাগানোর জন্য আমি এখানে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন দেবো। হাফ ইঞ্চিতে দুটো পয়েন্টিং করে নিলাম। এরপরে আমি এখানে একটা স্ট্রেট লাইন করে দেবো। এবার দেখো, এইটা হচ্ছে আমাদের গলার কিন্তু ফাইনাল দাগ, এইখান থেকেই কিন্তু গলার সেলাইটা হবে। তা আমি এখানে ট্রেসিং হুইলের সাহায্যে এখানে গলার দাগটা তুলে নেব। তা দেখো, পেছন পাটের ড্রয়িংটা আমার হয়ে গেছে। এবার এই যে আমি ট্রেসিং হুইলের সাহায্যে গলার দাগটা দিলাম, এটা তোমাদের একটু চক দিয়ে হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার স্কোয়ার গলা হয়েছে।
এবার পেছন পাটের ড্রয়িং হয়ে যাওয়ার পরে আমি এখানে সামনের পাটের ড্রয়িংটা করব। এবার সামনের পাটের যে মাঝখানের অংশটা, ইয়ক পার্টটা, এইটাকে দেখো আমি এইখানে এই যে গলার এইখানটায় এখানে ঘরঘরা দিয়ে একটা গলার এখানে দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে শোল্ডারে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন নেব। পেছন পাটে আমরা হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছিলাম শোল্ডারে, এখানেও হাফ ইঞ্চি শোল্ডারে সেলাই মার্জিন নেব। এইখানে দেখো হাফ ইঞ্চি যে দুটো দাগ দিয়েছিলাম, পয়েন্টিং করেছিলাম, এইখানে পয়েন্টিংয়ের উপর স্কেলটা বসিয়ে এইভাবে সোজা লাইনটা টেনে নেব। এবার এই যে মোহরার এইখানটা, মোহরার এইখানেও আমি হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন নেব। এবার যে সামনের পাটের যে দুটো অংশ জুড়বে তার জন্য আমি এইখানটায় হাফ ইঞ্চি সেলাই মার্জিন নেব। বন্ধুরা, এইখানে আমি তোমাদের চক দিয়ে ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি, যারা তোমরা প্রথম আছো এইভাবে ড্রয়িং করে করতে পারো। পরবর্তীকালে তখন যখন তোমাদের অভ্যেস হয়ে যাবে তখন তোমরা ড্রয়িং না করে এমনি কাঁচি চালিয়ে দিতে পারো, অসুবিধা হয় না কিছু। দেখো এইখানে একটা পয়েন্ট করে নিলাম, এই যে আমাদের বাস্ট লাইনে আছে এখানে কাটমার্ক দিয়েছিলাম, এখানে একটা পয়েন্ট করে নিলাম। এবার যে ফ্রন্টের দিকে হুক আইয়ের ঘর করব তার জন্য কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন রাখবো। এবার এই লাইনটাকে কিন্তু আমি একদম সোজা উপরের দিকে যে শোল্ডারের দাগটা দিয়েছিলাম সেখানে এসে মিলিয়ে দিলাম। এবার যে নিচে কোমরের পট্টিটা লাগাবো তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন দেবো। এ দেখো গলার এইখানটা যে আমাদের গলাটা এইখানে অবধি শেষ হবে, এর জন্য এইখানে একটা পয়েন্টিং করে নেবো, এখানে একটা কাট মার্ক দেবো। আর আমাদের শোল্ডার উইথ দেখো 1.5 ইঞ্চি হবে, আর এইদিকে যে হাফ ইঞ্চি মার্জিন লিখেছিলাম টোটাল মিলে আমাদের 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এরপরে আমাদের যে সামনের পার্টের সাইডের অংশটা এবার ড্রয়িং করব। তার জন্য দেখো আমি ফর্মাটাকে এইভাবে বসিয়ে নিয়ে তারপরে একটা এখান দিয়ে ট্রেসিং হুইলের সাহায্যে এখানে একটা দাগ তুলে নেবো। এটা আমাদের কিন্তু সেলাই করার সময় খুব সুবিধা হবে, এই দাগটার উপর দিয়ে সেলাইটা করলে সব জায়গায় ঠিক একইভাবে সেলাইটা হবে। এখানে আমি দুটো পার্ট জোড়ার জন্য হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন দিয়ে নেব।
এইখানে দেখো এই যে বাস্ট লাইনের এখানে একটা কাটমার্ক ছিল, এই কাটমার্কটা দেওয়ার জন্য এখানে একটা পয়েন্ট করে দেবো। এরপর মোহরার এই জায়গাটা, এইখানটা কিন্তু আমরা হাফ ইঞ্চি করেই সেলাই মার্জিন দেবো। এরপরে এই যে সাইডে ব্যাক পার্টে আমরা 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছিলাম, এখানেও 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নেব। তো বন্ধুরা, তোমরা এই যে ফরমারটা যখন লাইনিংয়ের উপর রাখবে, যেখানটায় রাখলে তোমাদের কাপড়টা কম ইউজ হবে, কাপড়টা কম খরচা হবে, ঠিক সেই জায়গাটা রেখে নেবে। আমি তোমাদের দেখানোর জন্য এখানে বসিয়ে নিয়েছি, কিন্তু তোমরা দেখবে যে কোন জায়গাটায় বসালে আমাদের কাপড় কম খরচা হবে, ঠিক সেই জায়গাটায় বসিয়ে নেবে। এখানে দেখো আমি 1.5 ইঞ্চিতে এখানে একটা পয়েন্টিং করে নেবো, এখানে একটা কাট মার্ক দেবো। আর কোমরের এইখানে আমি পট্টি জোড়ার জন্য এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখবো। এবার দেখো এই অবধি এসে আমি এখানে স্কেল দিয়ে একটা দাগ টেনে দেবো। পরে এটা আমরা কাটিং হয়ে যাওয়ার পরে এই পার্টগুলো, তারপরে গিয়ে দুটো পার্ট মিলিয়ে আমরা সাইডগুলোকে অ্যাডজাস্ট করে নেবো। সেটা কিভাবে করব সেটা তোমাদের এই কাটিংটা হয়ে যাক তারপরে দেখাবো। এখানে দেখো এই যে বাস্ট লাইনের এইখানটায় যে কাটমার্কটা ছিল, এইটা কাটমার্কটা দিয়ে নিলাম। এবার এইখানটায় যে সাইড সেলাইটা শুরু হবে এইখানে একটা কাটমার্ক দিয়ে নেব। এবার যে ফ্রন্ট পার্টের আমাদের মাঝখানের অংশটা, এবার এইটা কাটিং করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো এই যে শোল্ডারের এইখানে যেখান থেকে গলাটা শুরু হচ্ছে সেখানে কিন্তু আমি একটা কাটমার্ক দিয়ে নিলাম।
এরপর এইখানটায় এই যে বাস্ট লাইনের এইখানটায় যেটা আমরা এইভাবে দেখো যখন দুটো পার্ট জোড়া হবে না, তখন এই জায়গাটায় আমরা এই কাট দুটো কিন্তু মিলে থাকবে। এবার এই যে গলার এই জায়গাটা আমাদের এটা তো খোলা সাইড, খোলা থাকবে, দুদিকের গলা যেন একই জায়গায় এসে ফিনিশ হয়, তার জন্য আমরা এখানে একটা কাট মার্ক দিয়ে নেব। এরপর দেখো গলার এই জায়গাটা আমি চক দিয়ে ডট ডট করে তোমাদের হাইলাইট করে দিচ্ছি। এখানেও আমরা স্কোয়ার গলা করব। এবার আমি ব্যাক পার্টটাকে কাটিং করব। আমি এখানে দেখো বন্ধুরা তোমাদের গলাটা এখানে ড্রয়িংটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি এখানে গলার জন্য আমি পেপার পেস্টিং ইউজ করব, সেটা আমি পরে করে নেব। তোমাদের এখানে দেখিয়ে দিলাম যে এখানে গলাটা এইভাবে হবে। এবার দেখো আমাদের যে সামনের পার্টের যে মাঝখানের অংশটা, তার শোল্ডারটা দেখো এইভাবে মোহরার দিক থেকে এইভাবে মিলিয়ে আমরা যে কাটমার্কটা দিয়েছিলাম সেই কাটমার্কটা মিলিয়ে ব্যাক পার্টের এইভাবে কাটমার্ক করে নেবো। তাহলে কি হবে, দুটোর আমার শোল্ডার একই রকম থাকবে। এবার এই যে সাইডের যে কাটমার্কটা দিয়েছিলাম ব্যাক পার্টে কিন্তু দিইনি, তোমরা দেখো এই যে ফ্রন্ট পার্টে যে কাটমার্কটা দিয়েছিলাম সাইড পার্টে এইভাবে মিলিয়ে নিয়ে তারপরে এইখানে কাটমার্কটা দিয়ে নেবো। তাহলে কি হবে, আমাদের যখন সেলাই করব তখন একইভাবে দুটো পার্ট যখন মিলিয়ে সেলাই করব তাহলে দুটো পার্ট একইভাবে মিলবে। এবার এই যে নিচের অংশটা কিন্তু আমাদের মিলিয়ে রাখলে সেলাই করার সময় সুবিধা হয়। তা আমি দেখো এইভাবে বসিয়ে একটার উপরে একটা দেখে নেবো যে কোনটা সাইড বড় হচ্ছে। আমার খুব একটা বড় হচ্ছে না, তো তোমাদের যদি বড় ছোট হয়ে যায় এই সময় তোমরা এটাকে কাটিং করে অ্যাডজাস্ট করে নেবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।